আসসালামু আলাইকুম। আমার দেখা জুলাই, চব্বিশের জুলাই আগস্ট আন্দোলন, জুলাই আমারও, আপনারও, বাংলাদেশের সকলের জুলাই। এবার আসি আলোচনা। নাহিদ, হাসনাত, সার্জিস, আসিফ, হান্নান মাসুদ, আরও যারা ছিল, নিশ্চয়ই তাদের অবদান আছে এই জুলাইতে, আছে, অনেক করেছে তারা, ছেলেগুলি অনেক করছে। শুধু তারাই না, সবাই করছে, কিন্তু তাদের দোষ হলো এখন তারা নিজেরা মনে করছে যে তারাই জুলাই আন্দোলনের সক্রিয়, তারাই জুলাই আন্দোলন করেছে। না, তাদের দ্বারা তা সম্ভব না। আরও যারা আছো, নাহিদ, হাসনাত, সার্জিস, আসিফ, হান্নান মাসুদ, আরও যারা আছো, তোমরা ছাত্ররা চব্বিশে জুলাই তোমাদের অবদান অস্বীকার করার মতো না। তবে তোমরা মনে করে করো করছো যে সব অবদান তোমাদের, এইটা ঠিক না। তোমাদের আংশিক, জনগণের আংশিক, রাজনৈতিক দলগুলির আংশিক, সেনাবাহিনীর অবদান ভুলার না। যেমন তোমাদের আছে বিশ পার্সেন্ট, তোমাদের আছে বিশ পার্সেন্ট অবদান, প্রাইভেট ভার্সিটির ছেলেমেয়েদের আছে বিশ পার্সেন্ট অবদান, স্কুল কলেজের ছেলেমেয়েদের আছে দশ পার্সেন্ট অবদান, সাধারণ জনগণ, তোমাদের পিতা মাতা, অভিভাবক মহল যারা আছে তাদের আছে দশ পার্সেন্ট অংশীদার, আর সেনাবাহিনীর আছে পঁচিশ পার্সেন্ট অংশীদার, রাজনৈতিক দলগুলোর আছে বিশ পার্সেন্ট অংশীদার, বিভিন্ন রাজনৈতিক দল, বিএনপি, জামাত, চরমোনাই, সব সব দলের অবদান আছে এই জুলাই। এবার আসি আমার জুলাই, আমার নিজের, আমার জুলাই। পঁচিশ জুলাই বৃহস্পতিবার উত্তরা জসিমউদ্দিনের ব্রিজের কাছে বেলা প্রায় সাড়ে তিনটা চারটার দিকে, বেলার তো তখন আর খবর নাই, আমার পায়ে একটা টিয়ারশেল লাগে সরাসরি, এই যে এই যে টিয়ারশেলের ক্ষত, সাথে সাথে পাটা পুড়ে যায়, কিছুক্ষণ পরে অনেকটা গর্ত হয়ে যায়, জ্বালা পোড়ায় আর ইয়া না। তখন আমি আর থাকতে পারলাম না, আমি ভয়ে তো কোনো হাসপাতালে যাইই নাই, অ্যারেস্টের ভয়ে, মেরা ফেলানোর ভয়, বাসায় চলে আসি। বাসায় চলে এসে এলাকায় বাসায় চিকিৎসা নেই। টিয়ার শেল পা পুড়ে গেছে, এই যে এই যে যে আমার পায়ে এই অংশটুকু সরাসরি টিয়ার শেল। এটা এই হলো তখনকার টিয়ার শেল যখন আমার পায়ে পড়ে তখনকার ক্ষতচিহ্ন, এখনও দাগ আছে। পরিবারের সবাই আমার উপর খুব রাগান্বিত হয়েছে যে তুমি বয়স্ক মানুষ, তুমি কেন যাও? বললাম যে হারে, ছেলেগুলিকে এইভাবে মারতেছে, দেখি না যাই, মন মানে না। আমরা তো যুবক ছিলাম, ছাত্র ছিলাম, এখনও সেই তেজ রয়ে গেছে। যাক, ব্যান্ডেজ করে ওষুধপত্র খাইয়া আর গেলাম না। কয়েকদিন রইলাম, মনটা ভাল লাগতেছে না, খবরও শুনি না, মাঝে মধ্যে তো ইয়া তো বন্ধই, ভাল লাগতেছে না। আগস্টের দুই তারিখ, আগস্টের দুই তারিখ, ও আমি যখন টিয়ারশেল খেয়ে পড়ে যাই তখন ওই এলাকার আওয়ামী লীগের লোকজনও ছিল। তো সবাই দৌড়াদৌড়ি করে, তা আওয়ামী লীগের একটা মধ্য বয়সের একটা লোক আইসা আমাকে বেশ কয়েকটা লাঠি পেটা করলো। এই যে আমার এইখানে পিঠে পড়লো, আমি তো দৌড়ে আসতে হবে, তো লাঠি পেটা করলো। এই লাঠিগুলি আমার বাড়ি, এই যে এই যে এখন দাগগুলি আমি দেখাবো, এই দাগগুলি হলো সে সময় লাঠি পিটার দাগ। জায়গাগুলি অনেক হয়েছে, এবং লাঠি পিটা তো দেয়ই, অজস্র ভাষায় গালাগালি করে বিভিন্ন ভাষায় যে কেন আসছো এই সেই। এই হলো পায়ের পোড়াটা, আর এই হলো লাঠি পিটার দাগ। যাক, কিছুদিন গেলাম না। দুই আগস্ট কালশি, মিরপুর বারো নম্বর, ইসিবি চত্বর দশ নম্বর, এইদিকে ঘোরাঘুরি করলাম। সাথে নিয়ে গেলাম কি ছেলে মেয়েদের জন্য, আন্দোলনকারী ছেলে মেয়েদের জন্য দুই টাকা দামের পালস চকলেট, যা মুখে দিলে কিছুক্ষণ রস আসে, আস্তে আস্তে চুষে খাওয়া যায়। কিছুটা আছে কমলা ফ্লেভারের, কিছুটা হলো কাঁচা আমের ফ্লেভারের। মনে বুদ্ধি করে পনেরোশো টাকার কিনলাম, অনেক, দুই টাকা পিস এমনি বিক্রি করে পনেরোশো টাকার নিলাম। পাঁচ প্যাকেট নিলাম হইলো এসএমসি রুটস লাইন, নর্মাল যেটা দোকানে পাঁচ টাকা করে বিক্রি করে ওগুলি। নিলাম কিছু প্যারাসিটামলের পাতা দশ পাতা, কিছু ফ্লাজিল চারশো এমের ফ্লাজিল ব্যাগে নিলাম। আর নিলাম কি ও আর নিলাম হইল ওই যে কাঁদুনে গ্যাস, কাঁদুনে গ্যাস মারলে চোখে দিয়ে পানি আসে, অনেক সময় দেখা যায় না চোখ জ্বলে, মানে মনে হয় যে চোখের মধ্যে মরিচ পোড়া লাগাই দিছে, মরিচ পোড়া যেরকম এরকম মানে চোখ খুব জ্বলে। তো এইগুলির ওই যে টুথপেস্ট মুখে লাগাইলে, টুথপেস্টটা টুথপেস্ট যেটা দাঁতের মাঝে, ওইটা মুখে লাগালে ওইটা নিলাম বারো পিস। এগুলি নিয়ে গেলাম ছেলেবেলের মধ্যে, ওই যে কিছুক্ষণ পর পর একটা করে যখন অনেক ছেলেবেলে তো অনেক, একটা করে যখন পালস চকলেটটা দিই খুব খুশি, খুব অনেকক্ষণ চুষে চুষে খায়, গলার শুকানিটা কমে, পানির পিপাসাটা একটু কমে। দুই আগস্ট রাতের বারোটা পর্যন্ত থাকলাম, চলে আসলাম। আর মনে ভাল লাগে না, আমার ক্ষতটা একটু শুকাইছে, ব্যথাগুলো একটু ভালো হয়েছে, আর ভাল লাগে না। আমাদের হাসনাত, সার্জিস, নাহিদরা কিন্তু একসময় ডিবি হারুনের এখানে আন্দোলনকে আর চালাবে না, তারা আন্দোলন উড্র করে ফেলছে, এরকম একটা ঘোষণাও তারা দিয়েছিল। মন থেকে দেয় নাই যদিও, চাপে পড়ে দিয়েছিল, কিন্তু তখন তাদের অস্তিত্ব কোথায় ছিল? তখন কিন্তু এই জনগণ, প্রাইভেট বিশ্ববিদ্যালয়, স্কুল কলেজের ছেলে মেয়ে, এরাই মাঠ মাঠে তখন। চার আগস্ট রাত বারোটার সময় গেলাম ইসিবি চত্বর থেকে কালশি, কালশি থেকে মিরপুর বারো, মিরপুর বারো থেকে মিরপুর দশ, এর মধ্যে আর মুহুর মুহুর পুলিশের টিয়ার শেল, মুহুর মুহুর কাঁদানো গ্যাস, লাইফ বুলেটের গুলি মারতেছে। যাক, আমি বয়স্ক মানুষ, আমি তো একটু পলায় পলায় থাকি, ছাত্রদের পিছনে পিছনে থাকি, ইয়াংদের পিছনে পিছনে থাকি, জাগযোগ ফুক ফুক করে থাকি, কোনো ক্যামেরায় লাইট তো আমার আসার দরকার নেই। তারপরেও আছে, অনেক ফুটেজ আছে। চার আগস্ট সারা রাত, সকালবেলা চাইতে হবে লং মার্চ, ঢাকা ঘেরাও যাইতে হবে সাড়ে রাতের বারোটা থেকে সারা রাত এই মিরপুর বারো, কালশি এগুলিতে আসা যাওয়া। রাতের বারোটার দিকে সেনাবাহিনী আসলো। সেনাবাহিনী এসে একটু পাবলিকের পক্ষ নিয়ে নিল। আল্লাহ, জানটা ফিরে আসলো। আওয়ামী লীগের ওরা তো পলাইলো, পুলিশও পিছু হটলো। এই শুরু হলো আমাদের আনাগোনা। ইসিবি ইসিবি থেকে কালশি, পল্লবী থানা, পল্লবী থানা থেকে মিরপুর বারো, ডিওএইচএসের দিকে, ওইদিকে হলো মিরপুর দশ, এগুলিতে এইভাবে করতে করতে সেনাবাহিনী যখন আমাদের আন্দোলনকারীদের পক্ষ নিল, তখন তো শান্তি, উল্লাস আর উল্লাস। তারপরও পুলিশ তো বিপক্ষ। পরে আস্তে আস্তে আমরা আসলাম কোথায়? পল্লবী থানার দিকে। এইদিকে আসলাম, আবার যাচ্ছি কালশির দিকে, এসিবি চত্বর। এভাবে কাইটা গেল রাত, ভোর হলো। সকাল থেকে একটু নিঝুম এলাকায় আমরা, কারফিউ চলছে। আস্তে আস্তে আমরা বেরোতে থাকলাম, বেরোতে থাকলাম। যখন দেখলাম, শুনলাম এই খাবার মধ্যে শুধু স্যালাইন, পার্স চকলেট আর এগুলি এগুলি পানি তো ওজন, আমি তো পানি নিতে পারি না, কিন্তু আমার ব্যাগের মধ্যে চকলেটগুলি পনেরোশো টাকার চকলেট মোটামুটি পরের দিনও চলছে। পরে যখন শুনলাম যে শেখ হাসিনা পদত্যাগ করছে এবং পালাইছে, আহ কি যে আনন্দ! এই আমার ছেলেপেলেগুলি, এই যে আমার সাথে এই যে ছেলেপেলেগুলি, আমার এই ছেলেপেলেগুলি আনন্দে উল্লাসে ফেটে পড়লাম। চেহারাটা যেন সারা রাত্রে না ঘুমাইয়া সারা রাত্রে মানে দৌড়দৌড়ি কইরা, পায়চারি কইরা, হাঁটাহাঁটি কইরা নির্ঘুম, এই যে দেখেন চেহারা কি অবস্থা। আহা, কি আনন্দ, কি সুখ, আনন্দে ফুটে পড়লাম। এই সেই আমাদের পাঁচই আগস্ট, সেই ফুটন্ত দিন চলে আসলো দুপুরবেলা আড়াইটা তিনটার দিকে। এই উল্লাস শুরু হলো, এই শুরু হলো সাথে সাথে উল্লাস, আর বাসায় আসা হলো না। এই উল্লাসে চলে গেল রাত বারোটা পর্যন্ত। রাত বারোটা পরে বাসায় আসলাম। পরের দিন সকালবেলা বেরোলাম ঘুরতে, আনন্দ উল্লাস চলতেছে। এই হলো আমার জুলাই, এই হলো আমার জুলাই। হয়েছি, আমার যা অর্থ ছিল তা দিয়ে আমি চেষ্টা করছি। এখন তোমরা যারা আছো ছাত্র সংশোধনের, তোমরা প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ছেলেপেলেদেরকে কোনো দাম দাও না, তোমরা সেনাবাহিনীকে কোনো দাম দাও না, তোমরা জনগণকে কোনো দাম দাও না, তোমরা রাজনৈতিক দলগুলিদেরকে কোনো দাম দাও না। তোমরাই তোমরা, তোমরা সাথে পিস্তল রাখো, তোমরা উপদেষ্টা হও, তোমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা হও, তোমরা তোমার বাবা মা নামে লাইসেন্স হয়, পিতামাতা পরিবারের জন্য চোদ্দ পনেরোটা সরকারি গাড়ি ব্যবহার হয়। আমরা কি পাইলাম? জনগণ আমরা কি পাইলাম? আমরা যারা অভিভাবক আমরা কি পাইলাম? আমি যে সারা রাত্র এই যে পায়ের এখনো ক্ষতচিহ্ন আমার রয়ে গেছে টিয়ারশেলের, আমি যে পায়ের ব্যথা পাইলাম, মাইর খাইলাম এই বয়সে, আমি যে নির্ঘুম রাত্র কাটাইলাম দুই তিন রাত, কি পাইলাম? চাই না তো কিছু। আমি তো জুলাই সনদ তো পাই নাই, কেউ তো খোঁজও নেয় না, নেয় কেউ খোঁজ। এখন কথা হইল যে তোমরা সরকার হচ্ছ, তোমরা আবার রাজনীতি দল গঠন করছো, মানুষকে পাত্তা দাও না, এইটা তো বাবা হয় না। তোমরা ডাক্তা যে আপনারা আসেন, তোমরা সেনাবাহিনীকে নিয়ে কথা বলো, তোমরা বলো রাজনৈতিক দলগুলি কিছুই করতে পারে নাই। আরে বেটা, রাজনৈতিক দলগুলি করতে পারে নাই মানে কি? লোকগুলি কোথায় আসছে? কোটি কোটি মানুষ কোথায় আসছে? তোমরা তো আন্দোলন বন্ধ করে দিছিলে হারুনের বাটের ভাতের হোটেল থেকে, ভাত খাইয়া নুডলস খাইয়া তোমরা তো ডিক্লারি দিয়ে দিছিলা। করলো কে? আমার অবদান আছে, আমার জুলাই। কি দিছো আমাকে? কি দিবা আমাকে? আমার এই বয়সে এখনো যাব, এখনো যাব। আমি ছাত্র থেকেই আমি আন্দোলন করছি, এখনো যাব, তবে আড়ালে, ফুটাইয়া তুলি না, কারণ ভয়, ভয়। এখন কথা বলতে ভয় পাই, কারণ তোমরা এখন মব তৈরি করো, কখনো কিছুই না। যার জন্য মনের আড়ালে, মন থেকে, মনের অভিলাষে, দেশের জন্য, জনগণের জন্য যাই, কিছুই পাই না, কেউ পায় নাই। রাজনৈতিক দলগুলি, বড় বড় রাজনৈতিক দলগুলি তোমাদের কাছে নৈশ হয়ে গেছে, তোমাদের কাছে অভিভাবকরা নৈশ হয়ে গেছে, কেউ কথাই তো বলতে পারে না তোমাদের সাথে। আরে বাবা, কথাই তো বলতে পারে না। এই মৌসুম, এই এগুলি কি? বিশ্বের বিভিন্ন দেশে নেতা যত বড় পাওয়ারফুল হবে, নেতা যত পাওয়ার হবে, নেতা হবে বড় জায়গায়, তখন তারা নম্রভদ্র হয়ে যাবে, তারা ভদ্র হয়ে যায়, মাটির মানুষ হয়ে যায়। আর আমাদের দেশে যখন একটু মেম্বার হয় গ্রামে, হ্যাঁ পরে পরে পরে, হ্যাঁ পরে আসতেছি, এখন নাই, দেখা করার সময় নেই। আর তোমরা আরে বাপ রে বাপ, কেন?
দেশটাকে তোমাদের, তোমাদের আগে নব্বইতে বিভিন্ন সময় ছাত্র আন্দোলন হয়েছে, কই তারা তো দল গঠন করে নাই। তোমরা দল গঠন, আরে বাপরে বাপ, কোত্থেকে উপ উপদেষ্টা এই সেই, ওদের কাইন্না বসাও। রেজওয়ানা হাসান কি ছিল তার জুলাই আগস্টের আন্দোলনে? কে সে? তাকে আইনা হেনে উপদেষ্টা, সে পলিথিন খুঁজে, দেশের পলিথিন, তার দ্বারা এ পর্যন্ত কি কাজ হয়েছে? হ্যাঁ, মজার মজার কথা বলে। শুনলাম তার স্বামীও নাকি ইলেকশন করবে কুমিল্লা দুই থেকে, রেডি হচ্ছে। সালনাই কুত্তার বাগানাম, এগুলি চলবে না। তোমরা বলেছো বৈষম্য বিরোধী, বৈষম্য বিরোধী কি এক সমান না সব, কেউ ছোট বড়। এখন দেখি তোমার তোমরা আরো বেশি বৈষম্য বিরোধী করতেছো। কোটা আন্দোলন ছিল, কোটার জন্য শেখ হাসিনা দেশ ছাড়তে হয়েছে, এখন তো সে কোটায় রয়ে গেছে। কিছুদিন আগে দেখলাম পুলিশে লোক নেবে, কোটার এত পার্সেন্ট, উপজাতি এত পার্সেন্ট। এই কিসের উপজাতি, কিসের কোটা, কিসের পার্সেন্ট? পরীক্ষা দিবে, যে পাশ করবে সে নেবে, উপজাতি পাশ করতে পারবে না তার দরকার নেই, কোটা তার দরকার নেই। এই দিয়ে দেশের এই অবস্থা। এই কোটা সিস্টেম আর এই পোটা সিস্টেম, এই বাতিল সিস্টেমগুলি দিয়া আজকে দেশের এই অবস্থা। কোনো সিস্টেম নাই। আমার ছেলে মেয়ে চাকরি পায় না, কেন পায় না? মেধায় কম, মেট্রিকে গোল্ডেন, ইন্টারে গোল্ডেন, চাকরি পাচ্ছে না। পরীক্ষা দিতে গেলে তার নাম আসে না। কেন? কেন আসে না? মাল নাই আমার, মামু নাই আমার, লাঠি নাই আমার, তারপরও দেশকে ভালোবাসি, এই দেশ আমার থাকতে হবে। এখন কি অবস্থা দেশের, কি অবস্থা? চাল, ডাল, তরি তরকারি, মরিচ, লবণ, এমন কোনো জিনিস নাই যে দাম ঊর্ধ্বগতি হয় না। হাসিনার সময় ঊর্ধ্বগতি ছিল, এখন আরো বেশি। মানুষ কি করবে, পাগল হয়ে গেছে মানুষ। এখন মানুষের আর মুখে তালা মেরে দিছে, কিচ্ছু নাই, বলার বলার কিচ্ছু নাই এখন। এখন তোমরা নেতা হবা, মন্ত্রী, মিনিস্টার, রাজনৈতিক দল, গাড়ি বাড়ি, ওই পার্সোনাল সেক্রেটারি চুরি করে স্বাস্থ্য উপদেষ্টার, কিগুলি তোমার, তোমার টাকা? হ্যাঁ, কিছুদিন আগেও তো দুই মুঠো দুই বেলা পেট ভরে ভাত খাইতে পারো না। যেরকম আন্দোলন করছো বৈষম্য বিরোধী, ঠিক এরকম থাকার চেষ্টা করো, এরকম থাকো, এরকম করো বিশ্বের মতন। যখন তোমরা নেতৃত্ব স্থানীয় জায়গায় চলে যাবা তখন নম্রভদ্র হয়ে যাও, মানুষের চিন্তা করো, সব ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। দেশ একদিন ঠিক হবে, কিন্তু আমরা দেখে যাব না। আমার সেই রক্তাক্ত জুলাই, আমার সেই পায়ের চিহ্ন, আমার সেই জুলাই, আমি চাই না কিছু, কিন্তু আমি সুন্দর চাই, বৈষম্য যেন না হয়, সমান লেভেল প্লেয়িং চাই। ধন্যবাদ।